আজ কুকুর শিকার করবে হাঁসকে। আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো কুকুর কিভাবে হাঁস শিকার করছে। কুকুর তার চেষ্টা চালিয়ে যাচ্ছে হাঁস কিভাবে শিকার করা যায়। অনেক চেষ্টা করতে করতে তারা এখন হাঁপিয়ে উঠেছে। প্রায়ই দেখা যায় এভাবে কুকুর এইটুকু পানির মধ্যে এসে হাঁস শিকার করার উদ্দেশ্যে চলে আসে। তো কিছু কিছু ছেলে মেয়ে চলে আসছে, কি করবে, হাঁসকে তো বাঁচাইতেই হবে। তো কুকুরগুলোকে তাড়াচ্ছে ওরা, অনেক চেষ্টা করেই যাচ্ছে কুকুর তাড়ানোর জন্যে। তো কুকুর কোনোভাবে সরতেছে না। তো হাঁসগুলা তো উঠাই দিছে, একটা হাঁস ধরেও ফেলেছে ওরা যে হাঁসটাকে বাঁচানোর জন্য। সবাই মিলে চলে আসছে। এখন ওই বাচ্চাগুলো মানে দুষ্টামি করতেছে যে কিভাবে হাঁসটাকে বিরক্ত করা যায়। এখন হাঁসটার পিছনে প্রচন্ডভাবে লেগেছে, ওরা খেলাধুলা করতেছে। আর ওইদিকে কুকুরটাকে তাড়িয়ে দিচ্ছে, উঠাই দিচ্ছে। আর ও হাঁস ছেড়ে হাঁসকে ধরার জন্যে বারবার পানির মধ্যে পড়তেছে। খুব মজা লাগতেছে দৃশ্যটা দেখে। আমার, আমি ভীষণ এনজয় করেছি ওদের এই মানে মজাগুলো দেখে। তো এর জন্যই ভিডিওটা না করে পারলাম না। ওরা যেভাবে হাঁসটাকে বাঁচাইছে এবং বাঁচানোর পর যেভাবে তার উপর অত্যাচার করতেছে, হাঁসটা খুবই বিরক্ত হচ্ছে। ও ওদের হাত থেকে বাঁচতে পারলে, ছুটতে পারলে বেঁচে যায়। তো আমি শুধু তাকিয়ে দেখছি আর শৈশবের কথা খুব মনে পড়ছে যে হাঁটু পানিতে যখন ছেলে মেয়ে পানি দেখতে পায় তখন কতই না মজা করে। আর আমার ভীষণ ভালো লাগতেছে ওদের মজা দেখে। মাশাআল্লাহ, সত্যি আমি খুব এনজয় করেছি। হাঁসটার অবস্থা তো ওরা ভীষণ সিরিয়াস করে ফেলেছে। কি করার, কিছুই করার নেই, ওরা যা করবে তো করবেই। অনেক সময় ধরে ওরা অনেক মজা করলো, দুষ্টামি করলো। এখন আমরা চলে যাই একটা কবুতরের কাছে। তো আমার ভীষণ পছন্দের একটি কবুতর, আমি কবুতরকে ভীষণ পছন্দ করি। মাশাআল্লাহ, খুব কিউট কবুতরটা। তো ওকে আমি ডাকলেই আমার হাতে চলে আসছে। আসার পর ও এদিক ওদিক তাকাচ্ছে, এখন কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। খুব কিউট লাগছে। আর খোলা আকাশের নিচে যখন কবুতর পাখনা মেলে পেখম তুলে দাঁড় হয় তখন ভীষণ ভালো লাগে। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরটি।